Thailand Pattaya সিটিতে sanctuary of truth, বাংলায় বলে কাঠের প্রাসাদ। খুবই সুন্দর, ঢুকতে কাঠের এত গন্ধ, কাঠের কাজ এখনও পর্যন্ত চলছে, দেখলেই বুঝতে পারবেন। খুব গরম ছিল, কিন্তু ভেতরে গরম লাগলেও ভালো লাগছিল খুব। দরজাগুলোর সামনে আসলে হাওয়া। দেখুন কাঠের কাজের কারিগরি, এত সুন্দর কাজের কারি কাঠের কাজি কারিগরি যে দেখলে মন ভুলে যাবে। এত ভালো লেগেছিল। যদি কেউ থাইল্যান্ড যান, পাটায়াতে গেলে এই কাঠের প্রাসাদটা অবশ্যই দেখে আসবেন। এত সুন্দর করে কাজ তৈরি করে কাজ করেছে এরা। আর এর যে কর্মচারীরা, এর একটা কাজ যেখানে হচ্ছে সেই জায়গাটাও আমরা দেখে এসেছি। এর পরের ভিডিওতে আমি সেইটাও দেব। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দিলে খুবই ভালো হয়। দেখুন আমরা সবাই দেখেছি জিনিসটা, নিজের চোখে দেখে এসেছি বলে এত ভালো লেগেছে, তাই আপনাদের সাথে এটা শেয়ার করছি। থাইল্যান্ড pattaya সিটিতে এই sanctuary of the truth museum, ওরা এটাকে মিউজিয়াম বলে, বাংলায় কাঠের প্রাসাদ বলা হয় এটাকে।